আউট করা এই পর্যায়ে ভালো। দেখুন, আপনি যে পথে এসছেন সেটি দৃষ্টান্ত তৈরি করেছে যারা উত্তরসূরি হিসেবে আসবেন তাদের জন্যে। তো যে পথে আগমন করেছেন সে পথেই পথটাই খোলা আছে এবং মীমাংসিত বলে ধরে নিচ্ছেন যারা ভবিষ্যতে এই উত্তরসূরিরা স্থলাভিষিক্ত হতে চান এদের। আপনার এখানে এই যে দুর্ঘটনাটা, এটা আই ওপেনার হিসেবে কিন্তু যদি আপনি দেখেন তাহলে এই যে সমন্বয়হীনতা থেকে শুরু করে আপনার অ্যাডহক কালচারে অবগাহন, এ সব কিছু কিন্তু আপনার যতক্ষণ জাম্পস্টার্ট বেসিসে অ্যাড্রেস করার যৌক্তিক পরিবেশ তৈরি হয়ে গেছে। কিন্তু সেটি আমরা কতটা প্রতিপালন করছি বা করতে পারছি সেটা নিয়ে কিন্তু বড় প্রশ্নবোধক চিহ্ন তৈরি হয়ে গেছে। আপনার যে সমালোচনাগুলো উত্থিত হচ্ছে, এই সমালোচনাগুলোকে যদি আপনি পজিটিভলি নেন তাহলে মীমাংসার পথটা একরকম হবে, আর যদি নেতিবাচক হিসেবে নেন তাহলে বিষয়টা আরেক রকম হবে। আপনার এখানে দীর্ঘদিন ধরে ইনস্টিটিউশনাল ফর্ম ডেভেলপ করে গেছে আপনার, যেটা হলো ডিস নন ডিসক্লোজার সংস্কৃতি। আপনার এই যে ধোঁয়াশাটা তৈরি হয়েছে, দুশো চল্লিশ জনেরও বেশি মানুষ হত হয়েছেন না তিরিশ চল্লিশ জনের ব্র্যাকেটে আমরা বিষয়টাকে খুঁজব। তো এই যে মধ্যরাতে দুটোর সময় আপনার অ্যাম্বুলেন্স এসে লাশ সরিয়ে নিয়ে যাচ্ছে, এগুলো তো সোশ্যাল মিডিয়ামে সর্বত্র আমরা দেখছি। তারপর কনস্পিরেসি থিওরি, যেমন হ্যাকাররা দুদিন আগে বলে দিয়েছে এরকম একটা ঘটনা ঘটতে যাচ্ছে। এখন হ্যাকাররা তো আর গণক ঠাকুর নন, তারা কিভাবে প্রেডিক্ট করলেন? আর এই বিষয়গুলো কেন আমাদের গুহ্য পুরুষদের নজরে পড়লো না? তাদের তো মাসের শেষে পে চেক দেওয়া হয়, এই বিষয়গুলো নিয়ে তারা কাজ করবেন। স্টেট উইদিন স্টেট অ্যাক্টররা, আমি তাদের কথা বলছি। এবং এই পুরো বিষয়টাই কিন্তু ওই যে যে ঐতিহ্যটা তৈরি হয়ে গেছে নন ডিসক্লোজার এবং হুইসেল ব্লোয়িংকে বিপজ্জনক বিষয় মনে করা হচ্ছে, এই বিষয়গুলোকে যদি আমরা ইতিবাচকভাবে দেখি তাহলে হয়তো দেখব যে আমাদের মাননীয় শিক্ষা উপদেষ্টা যে বক্তব্যটি রাখলেন আজকে প্রেসের সামনে, এই ঢঙ্গে হয়তো কথা তিনি বলতেন না। তারপর আপনার এই যে পদত্যাগের দাবি, সেই নিরিখে আপনি বলছেন যে না আমি পদত্যাগ করব না, তবে অভিপ্রায় নেই, তবে নিয়োগকর্তা যদি আমাকে বলেন তাহলে আমি সরে দাঁড়াবো।
অভিপ্রায় নেই, নিয়োগকর্তা চাইলে।
তো এই যে অবস্থাটা, মানে অমল ধবল চাকুরি হিসেবে ট্রিট করা এবং ধরেই নেওয়া যে ডিসেম্বর পর্যন্ত আমি এখানে থাকব, এবং রীতিমতো ইন্টারভিউ দিয়ে এই পদে আগমন, এই বিষয়গুলো আসলে এমনটি না হলেও তো পারত। আমি কোন কোন রাজনৈতিক দলের নেতৃবৃন্দের কাছ থেকে শুনেছি যে তারা যখন উপদেষ্টা পরিষদটা গঠিত হয় তারা কিছু নাম সুপারিশ করেছিলেন। তো সেখান থেকে কতটা এই পারমুটেশন কম্বিনেশনের মধ্য দিয়ে গ্রহণ করা হয়েছে, তারপরে যে সমালোচনাগুলো আমরা শুনি যে এটা এনজিওদের সরকার, ও মানে যারা রাজনীতির সঙ্গে যুক্ত নন সরাসরি, এই ধরনের ব্যক্তিবর্গ নিয়ে গঠিত হয়েছে। ব্রডলি তিনটি সূত্র থেকে, একটি আসিফ নজরুলের মাধ্যমে আপনার ছাত্রদের পক্ষ থেকে সুপারিশ এসছে, আরেকটি পক্ষ হচ্ছেন স্বয়ং মাননীয় প্রধান উপদেষ্টা, তার নিজস্ব পছন্দের লোকজনকে তিনি মোতায়েন করেছেন। যেমন বলা হয় স্বাস্থ্য উপদেষ্টা মাননীয় নূরজাহান তার সঙ্গে দীর্ঘদিন ধরে কাজ করেছেন, বেসিক্যালি ইকোনমিস্ট বলতে পারেন।
কালকে কালকে হাসনাত আবদুল্লাহ বলেছেন যে প্রফেসর ইউনূসের স্বজনপ্রীতির একটা উজ্জ্বল দৃষ্টান্ত হচ্ছে স্বাস্থ্য উপদেষ্টা,
এখন ধরুন হাসনাত যে বক্তব্যটা রেখেছেন,
এবং এটা বলেছে প্রফেসর ইউনূসের ভাষায় তার নিয়োগকর্তারা, নিয়োগকর্তাদের একজন।
ডেফিনেটলি তো এই যে কথাটা বলেছেন এটাতে কুপিত হওয়ার কোনো কারণ আছে বলে মনে মনে করি না। আসলে এই বিষয়গুলোকে যদি ইতিবাচকভাবে আমরা দেখি সমালোচনাগুলোকে, তাহলে কিন্তু এই ধরনের ঘটনাগুলো ভবিষ্যতে ঘটবার সম্ভাবনা কমে যাবে। আরেকটা সূত্র হচ্ছে মাননীয় সেনাপ্রধান, তার পক্ষ থেকে তার সাবেক সহকর্মী যারা, যেমন one star general brigadier general Sakhawat, তারপরে থ্রি স্টার জেনারেল আমাদের মাননীয় স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল জাহাঙ্গীর চৌধুরী, তো এই ধরনের ব্যক্তিবর্গ এসছেন সেই সূত্র ধরে। তো ফলে এই যে একটা তিন চার সূত্র থেকে সংগৃহীত ব্যক্তিবর্গ এক ছাতার নিচে সমবেত হয়েছেন, এবং পেছনে কিন্তু বেজ হিসেবে কাজ করছে আপনার যে দলগুলো এই আন্দোলনে শরিক হয়েছেন, বিজয় ছিনিয়ে নিয়ে এসছেন, তাদের সবার সমর্থন। আজকে সমর্থন প্রত্যাহার করুক, ফর এক্সাম্পল বিএনপি যদি আজকে প্রত্যাহার করে তাদের সমর্থন, তাহলে কি দশাটা দেখা দেবে এই সরকারের তো সহজেই অনুমেয়। তো সেই জন্যে এই কন্টিনিউড আস্থা এবং সমর্থন যদি নিশ্চিত করতে হয় তাহলে দ্রুততম সময়ের মধ্যে নির্বাচনের তারিখটি ঘোষণা করে দেওয়াটা অত্যাবশ্যক। এই ব্যাপারে অগ্রণী ভূমিকা পালন করেছেন আমাদের দুদু ভাই, I salute হিম. তিনি কিন্তু একটু আগ বাড়িয়ে বলেও ফেলেছিলেন যে প্রয়োজনে তাদের যদি সমস্যা হয় আমরাই একটা তারিখ প্রস্তাব করতে পারি।
অনেকগুলো চিন্তার এটি একটি চিন্তা। তো সেই জন্যে এত কিছু বলার পরেও যখন ধোঁয়াশাটা থেকেই যাচ্ছে এবং নতুন নতুন উপসর্গ এসে হাজির হচ্ছে কীভাবে দীর্ঘায়িত করা যায় এই প্রক্রিয়াটিকে, এটা কিন্তু খুব ভালো সাইন না। একটা সময় পর্যন্ত আপনি খেলতে পারবেন বিষয়টা নিয়ে, কিন্তু একটা পর্যায়ে আপনার নিয়ন্ত্রণের বাইরে চলে যাবে। ধরুন আজকে না হয় একটা বিমান দুর্ঘটনা ঘটছে, কালকে যদি একটা গৃহাণু গ্রহাণু এসে আছড়ে পড়ে যমুনার উপরে, তখন কি দাঁড়াবে? মানে সবই সম্ভব তাত্ত্বিক বিবেচনায়। সেই বিষয়গুলো কিন্তু আমরা কখনো ধর্তব্যের মধ্যে। আপনার রিনেমিং বিপজ্জনক অনেক সময়। আপনি সব জায়গায় পদযাত্রা করলেন, এখানে মার্চ টু গোপালগঞ্জ, এই রিফ্রেশ করার কারণে সেখানে এক ধরনের বার্তা গেল এবং গেলেন বাঘের মতো তর্জন গর্জন করতে করতে, ফিরলেন কিভাবে? বেড়ালের মতো মাথা নিচু করে ঢুকতে হলো, কিন্তু সেই সাজোয়া জানে। এবং আমাদের দেশপ্রেমিক সশস্ত্র বাহিনী যদি আপনার এই ফুল প্রোটেকশনটা না দিতেন আউট অফ the way, তাহলে কিন্তু ফিরে আসা বোধহয় অক্ষত দেহে সম্ভবপর হতো, এটা অনেকেই মনে করেন না। এবং তার ধারাবাহিকতায় পরবর্তীতে চকরিয়া কিংবা বান্দরবানে যে অবাঞ্ছিত ঘোষণা হওয়ার বিষয়গুলো, বা আপনার এই প্লেন ক্রাশের যে ব্যাপারটা, সেই সময় খাগড়াছড়ি থেকে আপনাকে তড়িঘড়ি চলে আসার যে ব্যাপারটা, এই এই বিষয়গুলো আমরা অভাবিতপূর্ব মনে করেই এই কাজগুলো করেছি, ফলে এই পরিস্থিতি তৈরি হয়েছে।
সো
আপনার এখানে সবই চিন্তা ভাবনা কাজকর্ম সবই অ্যাডহক বেসিসে চলছে সকল ক্ষেত্রে, এটার অবসান হওয়া দরকার।
আপনি আপনি শুনছিলেন কালকেই যদি আমরা নাগরিক সমাজের কয়েকজনের বক্তব্য দেখি, বা doctor Hossain zillur rahman, barrister Sara Hossain, Debapriya Bhattacharya, সবার কথাবার্তাই নানা নেতিবাচক। কিছুদিন আগে বিসিসিআইয়ের সাবেক সভাপতি আর একজনের বক্তব্যে যে চল্লিশ বছর এত খারাপ সময় আসেনি। কালকে ব্যারিস্টার সারা হোসেন বলছে যে বিচারের কথা বলা হচ্ছে, কিন্তু দেশে এমন একটা ভয়ের পরিবেশ তৈরি করা হচ্ছে যে বিচার তো রায় তো অনেক দূরের কথা, আদেশ দিতেই কেউ এখন সাহস পাবে কিনা কোনো জাজ, সেটাও ভাববার বিষয়। মিস্টার শামসুজ্জামান দুদু, এবং এখানে এই প্রশ্নটা আছে যে যেটা প্রফেসর নাজমুল আহসান কলিমউল্লাহ বলছেন যে বিএনপি যদি সমর্থন প্রত্যাহার করে নেয় তাহলে এই সরকার তো আসলে চলতে পারবে না। কিন্তু সরকার এবং সরকার সমর্থকদের কথাবার্তায় আক্রমণের তীরটা বিএনপির দিকে তুচ্ছ তাচ্ছিল্য থেকে শুরু করে হেন কিছু নেই যেটা বিএনপির দিকে। এখন প্রশ্ন যদি দাঁড়ায় যে একটা রাজনৈতিক দল, রাজনৈতিক নেতৃত্বের কি দায়িত্ব, দেশটাকে কি আরও খারাপের দিকে নিয়ে যাওয়া, কেউ নিয়ে যাচ্ছে সেটা দেখা এবং সেটা দেখিয়ে প্রমাণ করা যে ওরা ব্যর্থ, আমরাই একমাত্র ভালো, কিন্তু আসলে তো আপনাকে পারফর্ম করার সুযোগও আপনি নিতে পারছেন না, নিচ্ছেন না।
তারা কতটা মানে উপযোগী, মানে তরুণদের যে নেতৃত্ব, সরি টু সে, আমার খুব বলতে খারাপ লাগছে, কারণ এরাই এক বছর আগে এইসব ছেলেগুলো একটা ধারাবাহিক আন্দোলনের যবনিকা টানার যে মুহূর্তের ভূমিকা তারা পালন করেছে সেটা স্বর্ণাক্ষরে লেখা থাকবে।
হুম।
কিন্তু তারপর থেকে গত এক বছরে যে পরিস্থিতিটা তৈরি হয়েছে, বলতে তো খারাপ লাগে, কারণ আমরাও ছাত্র রাজনীতি থেকে ওরম তরুণ অবস্থায় ছিলাম, আন্দোলন করেছি, জেলে গেছি, কিন্তু সামরিক জানে মানে এইভাবে তরুণরা বৃদ্ধ হাঁটতে পারছে না, শারীরিক সামর্থ্য নেই, তাদের কথা আলাদা। তারা একটা কোনো বাহিনীর পুলিশ অথবা সামরিক বাহিনীর সহযোগিতা নিছে, আমি এটা আপত্তিকর মনে করি না। হতে পারে তার চলার শক্তি নেই, আন্দোলনে একটা ম্যাসাকার পরিস্থিতি, আহত হয়েছে।
বা আহত হয়েছেন।
কিন্তু আমি টেলিভিশন, আমি জানি না আপনাদের কেমনভাবে দেখছেন, আমি যে টেলিভিশনে বা বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে দেখেছি, আমার কাছে তখন মনে হয়েছে যে রাজনীতি না করে তো আমি আপনার মতো শিক্ষকতায় যেতে পারতাম, ব্যবসায় যেতে পারতাম।
এবং আমরা কিন্তু বোধহয় সেনাবাহিনী রাজনৈতিক নেতাদের করতে গেছে এর আগে কোনো, আমরা সাবেক প্রধানমন্ত্রী ক্ষমতায় থাকা অবস্থায় শহীদ মিনারে কত রাজনৈতিক নেতাকে লাঞ্ছিত হতে দেখেছি।
মানে যারা ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রতিদ্বন্দ্বী গ্রুপের ভিতরে অনেক সময় হাতাহাতি, মারামারি, এমনকি খুনাখুনও কিছু কিছু ক্ষেত্রে হয়েছে। কিন্তু এইভাবে পালিয়ে আসা, এইভাবে মানে জাতির সামনে নিজেদের যে দৈন্যতাটা উপস্থাপন করা, আমি যেটি পারবো না সেটি কেন বলবো, সেটা কেন করব, তাহলে কি উদ্দেশ্য অন্যরকম? আন্দোলনকারী শক্তি যাদের নিয়ে আমি, ডক্টর ইউনূস সাহেব তো একটু একটু ওই যে বলেছে না নিয়োগকর্তা, নিয়োগকর্তা কারা, উনি যদি আরও নাম ধরে বলতেন আরও ভালো হতো। তাহলে এখন জাতিকে রক্ষা করাতে এই কর্তাদের কাছে আমরা যেতে পারতাম। কারণ আবার একটি কি বলে ওই স্বৈরতন্ত্রের পতনের জন্য ম্যাসাগার আন্দোলন, জাতি তো এখন এটা মানে প্রত্যাশা করে না। অনেক মানে ক্ষতিগ্রস্ত অনেক মায়ের বুক খালি হয়েছে তো, হয়েছে না, সে ধারাবাহিকভাবে পনেরো ষোলো বছর ধরে। কিন্তু উনি এই নিয়োগকর্তা বলতে কি মিন করছেন? মানে উনি তো অনেক বিচক্ষণ ব্যক্তি হিসাবে আমরা জানি, লেখাপড়া করা, দেশ বিদেশ জয় করা, তো নিয়োগকর্তা তো আমরা জানি রাষ্ট্র ক্ষমতায় যারা যায় তারা সকল ক্ষমতা অধিকারী জনগণ, জনগণ সকল ক্ষমতার অধিকারী। আমি জনগণের শব্দটা একবার উচ্চারণ করছি না, তাহলে পরে তো সে বিপজ্জনক অবস্থায় দেশকে নিয়ে যাচ্ছে। আমি কার প্রতিনিধিত্ব করছি, কার জন্য কাজ করব, কিসের জন্য করব? এটা আমার কাছে মাঝে মাঝে এই এই যে ঘন্টাগুলো, এই যে নয় ঘন্টা ধরেন একটা স্কুলের অবস্থায় আটক অবস্থায় থাকা, যাদেরকে মাথায় নিয়ে ধন্য ধন্য করছে এক বছর আগে, তারা এক মানে নয় ঘন্টা একটা অসহায়ের মতো। তো তাহলে পরে তারা তো অসহায় হলে তো জাতি অসহায়। তো তাহলে এই জাতিকে দেশ বিদেশ জানছে যে এই যারা এই দায়িত্ব পালন করছে তারা জনসমর্থিত কেউ না,
এবং বলতে হচ্ছে যে সব দাবি মেনে নিচ্ছি, সব দাবি মেনে নিয়ে ক্ষমা চেয়ে।
এবং ক্ষমা আছে।